আমি তো তোমারে আগেই কইছিলাম তুমি Kabila two পেজটা খুলো না। এলাকার মধ্যে মন্তব্য, তোমার ফ্যামিলি পরিবার, আমার তো কেন সব আইছে দোস্ত। দোস্তর কথা না শুনলে যা হয়, পরিবার চায় না, তোমার ফ্যামিলি চায় না, তোমার আম্মু চায় না, তোমার বাড়ির কেউ চায় না, তোমাকে সবাই বাধা। এই কাবিলার বয়স তুমি কাবিলার দিতাছ, কাবিলার পেজ খুলছো, এত টাকা লোভকে তোমার? টাকার কোনো রাস্তা নাই, এই পেজ দিয়ে তোমার টাকা কামাইতে হইব। তুমি তো আমার কথা দোস্ত যদি শুনতা তাহলে ভালো হইতো। এখনো সময় আছে, তুমি শুধরাই যাও।
আরে আপনারা তো শুনলেনি, সবাই তুমি কয় হ্যাঁ দোস্ত আমারে কইতাছে না। আপনারা দর্শক যারা আছেন, মই যদি আপনারা লাইক ভালোবাসা না দেন তাহলে তো আমি মুই এখন কেমনে কি করি? এখন এলাকাও কয়, বাড়ির লোকেও কয়, মুই ফ্যামিলিও কয়, হেইয়া মুই আমার দোস্ত হেইয়াও কয়। এখন আপনারা বই একটু লাইক ফটো দিয়া আমার বই একটু ভালোবাসা দিয়ে আপনার আশায় আছি। ভালো থেকে মোর জন্য তো দোয়া করে। আসসালামু আলাইকুম।